আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দিব গত চব্বিশ ঘন্টার গুরুত্বপূর্ণ তথ্যগুলো এই ভিডিওর মাধ্যমে। সেপ্টেম্বর মাসের ছয় তারিখ। আপনি নিজে দেখছেন, অন্য একজনকে দেখান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। বর্তমান সময়ে জীবন এবং জীবিকার সন্ধানে বাংলাদেশিদের ইউরোপে আসার যে প্রচেষ্টা, এটি যেমন বেড়েছে তেমনি দুর্ঘটনা এবং নিখোঁজ মৃত্যু কোনো কিছুই কম নেই, যার প্রমাণ হচ্ছে তুরস্ক থেকে গ্রিসের পথে নৌকাডুবি এবং অভিবাসী মৃত্যু, লিবিয়া থেকে ইতালির পথে নৌকাডুবি এবং মৃত্যু, তিউনিশিয়া থেকে ইতালি নৌকাডুবি মৃত্যু। বর্তমান সময় এই প্রবণতা বৃদ্ধি পেয়েছে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে আসার ক্ষেত্রে নৌকাডুবি এবং রেকর্ড সংখ্যক অভিবাসীর মৃত্যু, জানিয়ে এনজিও সংস্থাগুলো বারবার বারবার সতর্ক করছে মানবাধিকার সংগঠন ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোকে, যাতে তারা সহনশীল আচরণ করে। অভিবাসী বিরোধী একের পর এক কঠোর কঠিন অবস্থা তৈরি করার ফলাফল হচ্ছে ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূলে নৌকাডুবি এবং হাজার হাজার শরণার্থীর নিখোঁজ মৃত্যুর তালিকা লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাওয়া। ঠিক যেমন গত কয়েকদিনেই আপনারা লক্ষ্য করেছেন লিবিয়া থেকে ইতালি আসার পথে, তিউনিশিয়া থেকে ইতালি আসার পথে, তুরস্ক থেকে গ্রিস আসার পথে এবং আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে আসার পথে রেকর্ড নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যু, যেটি দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকেই চোখ রাঙাচ্ছিল। মরক্কোর উপকূল, যেটা উপত্যকা সিউতা ব্যবহার করে স্পেনে প্রবেশ করা যায়, এই অঞ্চলটিতেই মৃতদেহ উদ্ধারের তথ্য নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ, জাতীয়তা নিশ্চিত করেনি। এদিকে স্পেনের আন্দালুসিয়ায় সমুদ্র সৈকতে শরণার্থী, যেটা ভেসে আসা শরণার্থীর মৃতদেহ উদ্ধার করেছে কর্তৃপক্ষ, যেখানে সাতজন ছিল। কতজন নৌকায় ছিল, ডুবি হয়েছিল, আর বিস্তারিত কোনো তথ্য পাওয়া যায়নি, যেহেতু শুধু মৃতদেহ পাওয়া গেছে। আরও আপডেট আসলে জানাবো। একই পরিস্থিতি বর্তমান তুরস্ক থেকে গ্রিসের পথে এবং লিবিয়া থেকে ইতালির পথে সাম্প্রতিক সময় নৌকাডুবি চরম সমালোচনায় রয়েছেন কঠোর ডানপন্থী সরকার ব্যবস্থাপনা ইতালির, যাদের অর্থায়ন এবং তাদের বহু কঠোর কৌশলের কারণে ভূমধ্যসাগরে এনজিও সংস্থাগুলো কাজ করতে পারছে না। পৃথিবীর ভয়ঙ্কর এই সমুদ্র পাড়ি দিয়ে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসীরা ইতালিতে আসার চেষ্টা করে, আর এই প্রক্রিয়াতে বাধা সৃষ্টি করার জন্যই তারা মূলত এই কঠোর বিধিনিষেধ বা আইনের ফাঁক ফোকর তৈরি করেছে, যার বেড়া জালেই নৌকা ডুবে অভিবাসীর মৃত্যু হচ্ছে। শিয়া ফ্রাঙ্ক সর্বশেষ এক বার্তায় নিষেধ করেছে একটি বিপদগ্রস্ত নৌকার তারা তথ্য পেয়েছে, প্রস্তুতি সম্পন্ন করে নৌকার শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য কাজ করছে, পরবর্তীতে তাদেরকে ইতালিতে হস্তান্তর করা হবে। এদিকে লিবিয়া থেকে আসা অভিবাসীদের ধরার জন্য গ্রিস কর্তৃপক্ষ অভিযান চালার ঘোষণা দিয়েছে।
মৌরিতানিয়া উপকূলে একশো একাত্তর জন শরণার্থী আটকের তথ্য দিয়েছে একটি এনজিও সংস্থা। ইউরোপীয় অর্থায়নে মৌরিতানিয়ার কোস্টগার্ড বা নৌবাহিনী লিবিয়ান নৌবাহিনীর মতোই এই কাজ করে আসছে, যা দীর্ঘদিন থেকে। এদিকে রেকর্ড সংখ্যক শরণার্থী লিবিয়া থেকে ইতালিতে প্রবেশ করার তথ্য রয়েছে, যা সর্বশেষ চব্বিশ ঘন্টায়। যুক্ত থাকুন।